Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের কাছে নতুন কিছু নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে রান্না শেয়ার করলাম। আজ সকালে আমাদের কি কি রান্না হলো সেটা তোমাদেরকে শেয়ার করলাম। রোজ সকালেই আমাকে কিছু না কিছু রান্না করতে হয়, কারণ বরমশাই সকাল সকাল কাজে বেরোয়, তাই সকালে উঠেই ফ্রেশ হয়েই রান্না করতে চলে যাই। বাকি কি কাজ কম বেশি শাশুড়ি মা করে রাখে আর বাকিটা পরে করি। তো দেখতেই পাচ্ছ যে আজ কুমড়ো ভাজা আর বাঁধাকপি হবে। কুমড়ো ভাজা প্রায় হয়েই এসেছে, এবার বাঁধাকপি করব। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তো বাঁধাকপির আলু ভেজে মশলা দিয়ে কষাচ্ছি, তারপর কষানো হয়ে গেলেই বাঁধাকপি দিয়ে দেবো। তো কষানো প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোলটা শুকিয়ে গেলেই তারপর বাঁধাকপি দেবো। তো পুরোপুরি কষানো হয়ে গেছে, অবশেষে এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। করে বাঁধাকপিটা নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়া হয়ে গেলেই, ভালো করে নাড়ানো হয়ে গেলে টমেটো দিতে হবে। তো চলো আগে যতটুকু নুন হলুদ দিতে হবে দিয়ে নিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে বাঁধাকপি নাড়িয়ে নিলাম। এর মধ্যে কী কী দিয়েছি? আলু, কিছু মটরশুঁটি। তো এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে টমেটোটা দিয়ে নাড়িয়ে নেবো বাঁধাকপিটা। নাড়ানো হয়ে গেলে একটুখানি ঢেকে রাখতে হবে। তারপর আছে ধনে পাতা ছেটানো। কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিলাম। এবার কম বেশি হয়ে এসেছে, জানি না কেমন হবে। হয়ে এসেছে, জানি না কেমন হবে। তো চলো দেখতে থাকো। তো প্রায় হয়ে এসেছে। এবার বাটিতে কুচোনো রয়েছে ধনে পাতা, এটাই এবার বাঁধাকপির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ, ছিটিয়ে দিচ্ছি এবার ধনে পাতা। বাঁধাকপির মধ্যে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সেই লাগে। তোমরা কারা কারা এরকমভাবে খাও কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো বাঁধাকপি বলতে পারো হয়েই এসেছে। ব্যাস হয়ে গেল আজকে সকালের রান্না। ভাত তো আগেই হয়ে গেছে। তো এবার সব বেড়ে নেব। বরমশাই দুপুরের খাবারের সঙ্গে বাবারটাও দিয়ে দেবো। বাবা মাছ বিক্রি করে তো, তাই ক্যানের মধ্যে বাবাকে খাবার দিতে হয় যাতে চামচ করে নিয়ে খেতে পারে, কারণ মেখে খেতে খুবই অসুবিধা হয়। বন্ধুরা আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Bye bye.